ভাই, শুরু করে।
আওয়ামী লীগের বিরুদ্ধে, খুনি লীগের বিরুদ্ধে, খুনি লীগের বিরুদ্ধে।
আরও যারা ছিলেন, তাদের উপর ফ্যাসিস্ট দল আওয়ামী লীগের যেই বর্বরতার চিত্র আমরা দেখেছি, আমাদের দেশ হিসেবে আমরা, বাংলাদেশি হিসেবে আমরা এর জন্য অত্যন্ত লজ্জিত। বোঝে ফ্যাসিবাদী চিন্তাধারা এবং মব সৃষ্টির যে কালচার, তারাই সেটাকে শুধুমাত্র বাস্তবায়ন করতে চায়। আমরা স্পষ্টভাবে ধরেই সামনে আমাদের বিপ্লব অপেক্ষা করছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকের এই
চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে বাংলাদেশের শীর্ষস্থানীয় জাতীয় নেতৃবৃন্দ নিউ ইয়র্ক সফরে গিয়েছে। সেখানে আমরা দেখেছি জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশ থেকে পলায়ন করে সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মী সেখানে হামলা করেছে। কণ্ঠে জানাতে চাই, ইন্টারিম গভর্নমেন্ট আমাদের জাতীয় নেতৃবৃন্দদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আপনারা জানেন, আওয়ামী লীগের পক্ষে এখন পর্যন্ত অনেকে সুশীলতা দেখায়। আমরা স্পষ্ট ভাষায় জানাচ্ছি, আর কোনো সুশীলতা চলবে না। সন্ত্রাসীদের বিরুদ্ধে আর কোনো কম্প্রোমাইজ চলবে না। যেখানে সন্ত্রাসী আচরণ গণতলের
গন্ধে থাকতে পারবেন না, আমরা কিন্তু এইভাবে ডিম নিক্ষেপ করব। এই ডিম নিক্ষেপের যে প্রথা চালু করেছেন, এটার ঘটনা কিন্তু ভালো হবে না। খোঁচায়েন না, খোঁচাইলে কিন্তু বাড়িতে থাকতে পারবেন না। ডিম পচার গন্ধে পুরো বাড়ি আমরা ডিম দিয়ে উড়িয়ে দেব। এমনভাবে ডিম মারবো, আপনার প্রতিবেশীরা আপনার বাড়ির আশেপাশ দিয়ে যেতে পারবে না। সাবধান করে দিলাম। এরপর থেকে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার চেষ্টা করবেন না। আমরা কিন্তু আপনাদের যারা বিদেশ থাকেন তাদের সাবধান করছি। আপনাদের আত্মীয় স্বজন এই দেশে থাকে। অতীতে আপনারা যে কর্মকাণ্ড করেছেন আমাদের মনে আছে। আমাদের কোনো ভাই যদি বিদেশ বসে কোনো কর্মকাণ্ড করেছে, আপনারা তাদের আত্মীয় স্বজনের উপর হামলে পড়েছেন। আপনাদের দেখানো পথে আমাদেরকে হাঁটতে বাধ্য করবেন না।
তীব্র নিন্দা জানাই।